হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আপনারাই সার্ভিস করেছিলেন না? তো সেটা অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, এই বিষয়গুলো সবার কাছে পৌঁছেছে, সবাই খুব আনন্দিত হয়েছে সেই বিষয়গুলো দেখার পর। তো এখানে আসলে কি কি আইটেম দেয়া হয় বুফে সিস্টেমে এখানে দেখুন, আমরা খালি এই যে বাইরের যে জাগতিক রেস্টুরেন্ট সেগুলোতে আমরা কেবল এই সিস্টেমগুলো দেখেছি, কিন্তু ইসকনেও যে এই সিস্টেমগুলো রয়ে করা যায় এই মহাপ্রসাদ বা ভগবানকে যুক্ত রেখে, সেটা কিন্তু আমরা এই প্রথম দেখছি। তো আমি একটু টাইম নিচ্ছি, আপনারা সবাই একটু আমাদের এই লাইভটা শেয়ার করে দিন, সকলে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হন এবং শেয়ার করে দিন লাইভটি বিভিন্ন সনাতনী গ্রুপে, পেজে, যে এত সুন্দর স্বাদের মহাপ্রসাদ, বিয়ের অনুষ্ঠানে কি কি প্রসাদ হতে পারে এবং এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট এটা কিভাবে সম্ভব, সেটাই আমরা এখানের যারা দায়িত্বে রয়েছেন, যারা সার্ভ করছেন তাদের কাছ থেকে আমরা জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই যে আইটেমগুলো, প্রভু আপনার ডিটেলসটা আমরা পরে শুনবো, আগে সবাই তো প্রসাদ দেখে খুবই অবস্থা বুঝেনি।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
এখন প্রসাদটা আপনি বলবেন এখানে কি কি আইটেম রয়েছে, এরপর আপনার আপনি কিভাবে সার্ভিসটা দিচ্ছেন এটা বলবেন সবাইকে, সবাই যেন জানতে পারে। তো এখানে কি কি আইটেম দিচ্ছেন শুরুতেই?
এটা হচ্ছে ফার্স্টে হচ্ছে আমাদের বাসমতি চালের ফ্রাইড রাইস,
বাসমতি চালের ফ্রাইড রাইস, এরপরেরটা কি?
তারপর হচ্ছে আমাদের plain pulao rice,
plain pulao rice, তারপরে এটা কি?
কাশ্মীরি বিরিয়ানি,
এটা দেখতে পাচ্ছেন কাশ্মীরি বিরিয়ানি, যেটার রেসিপি আমরা একদিন দেখিয়েছিলাম। হ্যাঁ, তো এই কাশ্মীরি বিরিয়ানি, এরপরে সয়া কেরালা, সয়া কেরালা, তো এটা কি কেরালার একটা আইটেম নাকি?
এটা হচ্ছে সয়া কেরালা, হ্যাঁ ইয়েস, ইন্ডিয়ান একটা আইটেম।
হ্যাঁ, ইন্ডিয়ান একটা আইটেম এখানে দেখতে পাচ্ছেন সয়া কেরালা, চেন্নাইতে।
এটা আপনার চেন্নাইতে, এটা আপনার চেন্নাইতে বেশি প্রচলিত।
আচ্ছা আচ্ছা, চেন্নাইতে এটা বেশি প্রচলিত। এরপরে রয়েছে এটা কি? এটা চিলি পনির।
এটা হচ্ছে চিলি পনির,
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিলি পনির আইটেম। আহ তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে কাশ্মীরি রোস্ট।
এটা হচ্ছে কাশ্মীরি রোস্ট,
আহা, দেখতে পাচ্ছেন কাশ্মীরি রোস্ট, চিলি পনির, তারপরে সয়া কেরালা, তারপরে এটা হচ্ছে একদম সয়া বাংলা নাকি বলেন বলেন, সয়া মুগ ডাল ভুনা, সয়া মুগ ডাল ভুনা।
এটা হচ্ছে সয়া মুগ ডাল, সয়া মুগ ডাল বোনা, হ্যাঁ।
আহা, তারপরে ফুড চাটনি, এখানে দেখতে পাচ্ছেন ফুড চাটনি।
এটা হচ্ছে ফুড চাটনি,
এরপরে এটা কি?
এটা হচ্ছে সাসলিক,
সাসলিক। একটা সাসলিক উঠে দেখান প্রভু। হ্যাঁ, সাসলিকটা দেখতে কেমন দেখেন, এটা হচ্ছে সাসলিক। আহা, কার কার জিভে জল আসতেছে আপনারা একটু কমেন্টস করে জানান, আমার তো আর সহ্য হচ্ছে না। আচ্ছা যাই হোক, রাশিয়ান সালাদ, বাপরে, বাংলাদেশে রাশিয়ান সালাদ।
এটা হচ্ছে আপনার রাশিয়ান সালাদ,
তারপরে এখানে রয়েছে লেবু।
লেবু,
আচ্ছা যাই হোক, এরপরে এখানে কি দিচ্ছেন আপনারা প্রভু? এটা খুবই স্পেশাল আইটেম, এত বড় আহ এই যে দেখতে পাচ্ছেন সাসলিক গুলো একদম তাকিয়ে আছে আপনার দিকে। দ্রুত শেয়ার করে দিন, আর কারা কারা যুক্ত হচ্ছেন কমেন্টস করে জানান। প্রভু এটা আপনি কি করছেন, গ্লাসের উপর থেকে নিচে নামাইতেছেন?
পুদিনা বুরানি, বুরানি
হ্যাঁ, বোরহানি, বাপরে বোরহানি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে এই বোরহানিটা কি দিয়ে তৈরি হয় প্রভু?
হরি বল। এটা হচ্ছে টক দই, কাজু বাদাম, গুঁড়া দুধ, আর হচ্ছে আপনার এই আপনার পুদিনা পাতা, সরিষা।
পুদিনা পাতা। আহ তো এটা আমি আসলে কোনোটাই এখনো টেস্ট করিনি। একটু দই রয়েছে, সব ধরনের আনলিমিটেড প্রসাদ সার্ভিস চলছে। এটা দেখ। তো আরো কি কি রয়েছে এখানে সার্ভিস। এখানে কিন্তু সব থেকে এই আরো বেশি স্পেশাল যে ব্যাপারটি সেটি হচ্ছে এখানে ফুচকা। আমরা দেখতে পাচ্ছি এখানে আহ দেখতে পাচ্ছেন আনলিমিটেড ফুচকা সার্ভিস দেওয়া হচ্ছে এখানে। এই যে তাদের বিখ্যাত। প্রভু এই রেসিপি আপনি কোত্থেকে জানতে পারলেন, কোত্থেকে শিখেছেন?
এটা আসলে আমরা দুর্গাপূজার সময় কি এটা আমরা তৈরি করছিলাম
মানে এটা কি আপনাদের নিজস্ব ইনভেন্ট করা নাকি নিজস্ব?
নিজস্ব নিজস্ব।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কি কি আইটেম দেওয়া হচ্ছে ফুচকার সাথে প্রভু?
এখানে ফুচকার সাথে টক দই আছে, তারপরে পুদিনা আছে, তারপরে হচ্ছে তেঁতুল আছে, আর তারপরে হচ্ছে আলু ভর্তা।
টক দই, পুদিনা, তেঁতুই, আর এখানে হচ্ছে আলু ভর্তা। তো এখানে দেখতে পাচ্ছেন তারপর মশলাও দিচ্ছেন আপনারা। আর ওই দেখতে পাচ্ছেন ফুচকার এখানে সবসময় ভিড়, ওই যে ওয়েটিং এ আছে প্রভু, খালি ফুচকাই খায়, একটু পর পর প্রভু ফুচকা নিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের দই ফুচকা,
দই ফুচকা এখানে তো আনলিমিটেড খাইতে পারবে না?
এ হচ্ছে পুদিনা, এ হচ্ছে পুদিনা টক, এ হচ্ছে তেঁতুই, এ হচ্ছে টক দই।
ইয়েস, হ্যাঁ, টক, হ্যাঁ টক দই, এটা আমি টেস্ট করেছি। তো প্রভু আমরা আপনাদের ওই সার্ভিস নিয়ে একটু জানবো, ওই ওইখানে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর সবাই হচ্ছে এখান থেকে প্রসাদ নিয়ে আহ তারপর ওখানে গিয়ে সবার মতো করে আহ
দুজন হচ্ছে এটার পুরোটা, হ্যাঁ দেখছি রান্না বান্না আমরাই করি, আমি আমার হচ্ছে ভাই প্রিয়নাথ প্রভু।
দেখছেন। হ্যাঁ, আপনাদের সার্ভিসটা মানে কিভাবে দিচ্ছেন, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
তো আমরা এটা হচ্ছে আমাদের দোকান হচ্ছে Dhaka green life medical college green road,
আচ্ছা, হুম হুম
green life medical কলেজের নিচতলায় আমাদের হচ্ছে গোবিন্দাস কিচেন।
হুম
তো আমরা হোম ডেলিভারিও দেই এবং বিভিন্ন ধরনের বিবাহর অনুষ্ঠান এবং এই বিভিন্ন বৈষ্ণব সেবা এবং বিভিন্ন জন্মদিন, যে কোনো যে কোনো প্রোগ্রামে আমরা হ্যাঁ এগুলা বুফে বুফে করে থাকি, আবার পার্সেল সিস্টেম আমরা করে থাকি।
হুম হুম যে কোনো প্রোগ্রামে আপনাদেরকে আপনাদেরকে ইয়ে করলে হলো। হুম, পার্সেল সিস্টেমও যে যেমন চায়।
হ্যাঁ, তবে আমরা যে যেমন চাই,
হ্যাঁ,
তবে আমরা চেষ্টা করি একটু ভগবানের কৃপায় যেন আমরা একটু ভালোভাবে করতে পারি। তো
হরে কৃষ্ণ,
হরি বল, হরি বল।
হরে কৃষ্ণ। কি রাখবেন?
হরে কৃষ্ণ আছে না প্রভু, সত্যি অনেক ভালো হয়েছে, সবকিছু অনেক
তো আমাদের এখানে আমাদের এখানে
এই যে যে প্রসাদের ফিডব্যাক বলেন প্রভু, কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, প্রতিটি আইটেম অনেক সুস্বাদু হয়েছে প্রভু। মানে যা বলবো কোনো মানে বলার ভাষা নেই, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
খুলেন না,
হরে কৃষ্ণ।
Thank you প্রভু।
খুলেন না। তো
ইয়েস, যাচ্ছে
মেয়ের পক্ষে আসছে সবাই।
যাচ্ছে। এই যে আমাদের মেয়ে পক্ষের ভক্তবৃন্দরা, তারা যারা গেস্ট, তারা চলে এসেছে। এই যে আমাদের অলরেডি অনেক ভক্ত পেয়ে ফেলেছে, তো আমাদের আরো দুই তিন ঘন্টা সার্ভিস হবে এখানে। ট্রাই করি তারা কোথায়। আপনাদের কেমন লাগছে প্রসাদ? লাইভ চলতেছে, প্রসাদ কেমন হচ্ছে কেমন? বেস্ট। কোন আইটেমটা সব থেকে বেশি ভালো লাগছে প্রভু? Every item. আমি এখনো খাই নাই তো। না, আমি খাবো আপনি খাওয়ার পর। আমি এটা দিই,
আমি এটা দিতেছি, আমি দিতেছি। ওই ওই সাইডে যাও, ওই সাইডে যাও,
আপনি আপনি শুধু ওই আইটেমটা দেন তাহলে হবে।
ওই ওই পাশটা দাও।
না, ওখানে আছে তো সবাই।
নাও নাও, এই যে চামিচ, এটা নিয়ে নেন। দিছি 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 না, সরি সরি,
আপনি একটা আইটেম দেন
এই সাইডটা দিয়ে দেন প্রভু, ওইটা দিয়ে দেন। আচ্ছা দিয়ে দিতেছি।
মাতাজি, এদিকে
না না, এখানে সব নিরামিষ।
দাদা শোনেন, সবাই কি সব জিনিস অল্প অল্প করে দিয়ে যান, প্লেটটা সাজিয়ে দেন, মিসিং যেন না হয়।
ওটে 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 যেটা লাগবে ওটা নিয়ে পরে আবার দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
দুই হাত দিয়ে ধরো,
এই যে সামনে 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 দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে।
আইটেম অনেকগুলো তো এই কারণে।
প্রভু এটা দেন।
হ্যাঁ,
এই যে সামনে সামনে
আচ্ছা
এইটাই, ইয়া এটাই নিছেন?
দুই হাত দিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ,
ও দিয়েছে।
মাতাজি।
দিতেছি।
ও এটা আমি আর ফোন দিচ্ছি তো, আর এটা হচ্ছে আমি যেটা লাল হয়ে যাবে। হরে কৃষ্ণ হরি বল।
প্রভু এটা দিব?
না না না
না না, এটা না, এটা এটা লাগবে না।
Okay okay okay. Fried rice আছে, তারপরে হচ্ছে প্লেন পোলাও, তারপর হচ্ছে কাশ্মীরি বিরিয়ানি, এরপরে হচ্ছে এটা হচ্ছে, এটার আইটেমটার নাম কি না, সয়াবিন কেরালা আছে, তারপরে হচ্ছে আহ পনির আছে, তারপরে হচ্ছে কাশ্মীরি রোস্ট, তারপরে হচ্ছে চাটনি, এরপরে রয়েছে সাসলিক স্টিক, তারপরে হচ্ছে সয়াবিন রসাও আছে, তারপরে হচ্ছে আরো অনেক আইটেম।
সয়াবিন কেরালা।
ওইখানে বোরহানিও রয়েছে, দই আছে, তারপর সালাদ রয়েছে। দেখতে পাচ্ছেন আনলিমিটেড প্রসাদ। ইয়েস প্রভু। যারা পরে যুক্ত হয়েছেন আবার দেখাচ্ছি আপনাদের।
শেষ, ওইটা থাক।
তো তারপরেও সব আইটেমই পাইছি।
এই জায়গা হচ্ছে বোরহানি, দই, মিষ্টি। এই যে এই বৈদিক রান্নাঘর চলে এসেছে এখানে। আপনারা কিছু বলেন, কেমন লাগছে এখানে এই বিয়েতে এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
হুম, যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে আছেন চলে আসেন।
সবাই তাড়াতাড়ি বৈদিক রান্নাঘরে ফলো
অ্যাড্রেস কমেন্ট বক্সে দেওয়া যাবে, দেওয়া
অ্যাড্রেস
দিয়ে দিবেন।
থাকবে, দেওয়া আছে।
দেওয়া আছে, লোকেশন অন করা আছে।
ও চলে আসেন যারা যারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণা।
আমি।